আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া যে এক দ্বীনি নিসবতে আল্লাহ তাআলা আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। তো আপনাদেরকে এখানে আহ্বান করার উদ্দেশ্য হলো, যেহেতু আপনারা সবাই আমাদের বাবুস সালামের এক একটা শাখার দায়িত্বশীল আছেন, তো মাদ্রাসাগুলোর কি হালতে চলতেছে, পড়াশোনার কি অবস্থা, এগুলো যাতে করে আমরা জানতে পারি এবং যে সমস্ত কমি খামি আছে এগুলোর যাতে করে আমরা যথাসম্ভব দিক নির্দেশনা দিতে পারি, এই মাকসাদেই আসলে এখানে মুহতামিমদেরকে ডাকা। তো আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে মাদ্রাসা করিয়েছেন, দ্বীনি প্রতিষ্ঠান দাঁড় করিয়েছেন। তো দ্বীনি প্রতিষ্ঠান শুধু দ্বীনি প্রতিষ্ঠান নয়, সমস্ত প্রতিষ্ঠানই, বিশেষভাবে দ্বীনি প্রতিষ্ঠান যখন সেটা ইখলাসের সাথে হয়, আল্লাহ তাআলা সেটাকে কায়েম এবং দায়েম রাখেন। আল্লাহ তাআলা বলছেন, মা কানা লিল্লাহি ফাহুয়া ইয়াবকা, যে জিনিস আল্লাহ তাআলার জন্য হবে সে জিনিস বাকি থাকবে। সেজন্য আমরা যে সমস্ত প্রতিষ্ঠানগুলো করেছি এগুলোর ক্ষেত্রে আমাদের এক নম্বর কাজ হলো আমাদের নিয়তকে খালেস করা, একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য করা। তাহলে ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠান দিন দিন বাড়তে থাকবে, দিন দিন এই প্রতিষ্ঠান আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বাকি থাকবে, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বাকি রাখবে। তো আমরা আমাদের প্রতিষ্ঠান করার পরে আমাদের ফার্স্ট দায়িত্ব, প্রথম কাজ হলো নিয়তকে খালেস করা। দ্বিতীয় কাজ হলো, যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান, সেজন্য এখানে দ্বিতীয় নম্বর কাজ হলো শিক্ষক নিয়োগ। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে আমরা যে জিনিসটা দেখব, যে এক নম্বর হলো শিক্ষক ইস্তেদাদওয়ালা, যোগ্যতা সম্পন্ন। দ্বিতীয় নম্বর হলো শিক্ষক মেহনতি। তৃতীয় নম্বর হলো শিক্ষকের মধ্যে যে তাওয়াজু এবং হলো দরদমান। এই তিন গুণ যে শিক্ষকের মধ্যে পাওয়া যায়, এমন শিক্ষকই নিয়োগ দেওয়া। যদি শিক্ষকের ইস্তেদাদ না থাকে তাহলে সে পড়াইতে পারবে না। ইস্তেদাদ আছে, মেহনত করার মাদ্দা নেই, তাহলে তার ইস্তেদাদ কাজে লাগবে না। এবং তার মধ্যে যদি তাওয়াজু না থাকে, বরং যদি অহংকার থাকে, তাহলে মাদ্রাসার মধ্যে সে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে। এবং দরদমান যদি না হয় তাহলে তার হাতে ছাত্র গড়বে না। সেজন্য এক নম্বর কাজ হলো এরকম এই তিন ওয়াসফওয়ালা শিক্ষক নিয়োগ দেওয়া। এখন প্রশ্ন হলো যে শিক্ষক তো এই মানের পাওয়া যায় না, শিক্ষক এই মানের একবারে পাওয়া যাবে না। শিক্ষক প্রাথমিক অবস্থায় বারবার চেঞ্জ করতে হবে। দেখা গেছে যে অনেক ভালো শিক্ষক রাখা হয়েছে, আসার পরে তার মধ্যে তিন গুণ নেই, তো এই শিক্ষক আমার মাদ্রাসায় এরকম ফায়দামান হবে না। তো এরকম ভাবে যে আল্লাহ তাআলা তো এক একজনের মধ্যে এক এক ধরনের যোগ্যতা দিয়েছেন। লিকুল্লি ইন্নাল্লাহ জাআলা লিকুল্লি মাকামিন মাকালান ওয়া লিকুল্লি ফান্নিন রিজালান। আল্লাহ তাআলা এক এক ব্যক্তিকে এক এক ফনের জন্য সৃষ্টি করেছেন। যেমন ইংরেজির জন্য আমাদের স্যারকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এরকম শিক্ষকতার জন্য আল্লাহ তাআলা বিশেষ বিশেষ বাছাই বাছাই করা ব্যক্তিদেরকে সৃষ্টি করছেন। আমরা যথাযোগ্য শিক্ষক নিয়োগ দিতে না পারার কারণে আমাদের এই প্রতিষ্ঠানগুলো উঠতেছে না। সেজন্য আমরা শিক্ষক নিয়োগ দেওয়ার ক্ষেত্রে এবং অনেক ক্ষেত্রে আমরা এই কাজটা করি যে শিক্ষক নিয়োগ দিয়ে শিক্ষক আর আমরা বাদ দিতে পারি না। এটা মাদ্রাসা অবনতির সবচেয়ে বড় একটা কারণ। কারণ আমার কাছে শিক্ষক যে ব্যক্তি আসল না, আসল হলো আমার কাছে প্রতিষ্ঠান। সেজন্য শিক্ষক আসবে যাবে, যখন নাকি একদম মন মতো একজন শিক্ষক একটা স্টাফ হবে, এদেরকে যথাযোগ্য এদের সম্মান করে কদর করে এদেরকে যদি আমরা রাখতে পারি, তাহলে ইনশাআল্লাহ শিক্ষকই আমার প্রতিষ্ঠানকে একদিন আগে বাড়ায় নিবে। দ্বিতীয়ত কাজ যে আমরা যারা পরিচালক আছি, মোহতামিম আছি, আমাদের মাদ্রাসাগুলো যেহেতু চালাইতে হয় বিভিন্ন কালেকশন করে, বিভিন্ন দৌড়াদৌড়ি করে, সেজন্য আমাদের হাতে যে শিক্ষা দেওয়ার মতো পড়ানোর মতো এরকম ভাবে আমাদের ভিতরে যোগ্যতা থাকলেও সময় নেই। সেজন্য আমরা যদি মুস্তাকিল কোনো কিতাব পড়াই, তাইলে ওই কিতাবের হক আমি আদায় করতে পারবো না। আমরা সামান্য একটু পড়াবো যাতে করে ছাত্রর সাথে আমাদের একটা তাল্লুক থাকে। কারণ আমি মুস্তাকিল যদি কোনো বিষয় পড়াই আর সে বিষয়ের রেজাল্ট যদি আমার খারাপ হয়, আমার যদি দর্স মিস হয়, ছাত্ররা যদি আমার কাছ থেকে ফায়দা নিতে না পারে, তাহলে অন্য অন্য ওস্তাদরাও এরকম ভাবে ভালো করে পড়াবে না। কারণ যেহেতু আমি পরিচালক, আমি পারতেছি না, তো ওস্তাদরা তো পরিচালকের সে ইয়া করবে। দ্বিতীয়ত, ওস্তাদ মোহতামিম সাহেব যদি পড়ান, তাহলে ওনার ফরজ পড়ানোর তরজ তরিকা হইতে হবে একদম সর্বোচ্চ মানের, একেবারে সর্বোচ্চ মানের। তাহলে এই ক্ষেত্রে, কারণ সাধারণত আমরা যেটাই করি, যত আমরা শিক্ষক আছি সবাই মোহতামিমের অনুসরণ আমরা করি। সেজন্য আমার মনে হয় মোহতামিমের সবচাইতে বড় একটা সিফত গুণ হলো শিক্ষকের ভিতরে যতটুকু পর্যায়ে তার যোগ্যতা আছে সে যোগ্যতাটাকে বের করে নিয়ে আসা। সে যোগ্যতা কিভাবে বের করবে? সে মোহতামিমের এক একজনের এক এক সিফত, যে শিক্ষক ভালো সে পড়ায়, সে শিক্ষককে ইনফেরাদি ডাকা যে আলহামদুলিল্লাহ আপনার পড়াশোনা ভালো হচ্ছে, তাকে প্রয়োজন বোধে নাস্তা খাওয়ানো, যার মধ্যে গলতি আছে তার গলতিটা তার সাথে মুজাকারা করা। এইভাবে যদিও একেবারে আপন করে নেয় শিক্ষককে, একেবারে যদি আপন করে নেয় শিক্ষককে, তাহলে ইনশাল্লাহ দেখা যাবে যে এই শিক্ষক যে মোহতামিমের জন্য পাগল, শুধু মোহতামিম না, মাদ্রাসার জন্য পাগল।
তৃতীয় নাম্বার একটা কথা হলো যে হাদিসের মধ্যে আছে আল হুব্বু ফিল্লাহ আল বুগযু ফিল্লাহ, কারোকে যদি মহাব্বত করে তাহলে সেটাও আল্লাহর জন্য, কার প্রতি যদি আমার রাগ থাকে সেটাও আল্লাহর জন্য। সেজন্য শিক্ষকদের সাথে মুহতামিমের তাআল্লুক হবে এরকম, আল হুব্বু ফিল মাদ্রাসা আল বুগযু ফিল মাদ্রাসা। যে নাকি মাদ্রাসার প্রতি শতভাগ মেহনত করবে, মুহতামিম দিল থেকে তাকে বেশি মহব্বত করবেন। আর যার মেহনত এরকম হবে না, তাকে চেষ্টা করবেন যাতে করে তার মেহনতও এরকম ভাবে পরিপূর্ণ হয়। তো আলহামদুলিল্লাহ, যখন নাকি শিক্ষক স্টাফ হয়ে যাবে, এখন শিক্ষকদের কাজ কি? এখন শিক্ষকদের কাজ হলো যে মোহতামিম সাহেব চেষ্টা করবেন শিক্ষকদের পরস্পরের মধ্যে একটা প্রতিযোগিতা সৃষ্টি করে দেওয়া, যে একজনে আরেকজনের মধ্যে প্রতিযোগিতা, কার পড়াটা কার চেয়ে বেশি ভালো হয়, কার পড়াটা ছাত্ররা সবচেয়ে বেশি বোঝে, কার কিতাবটা সবচেয়ে বেশি আগাগোড়া ইয়াদ আছে। এরকম ভাবে পরস্পর শিক্ষকদের মধ্যে যদি একটা প্রতিযোগিতা সৃষ্টি হয়ে যায়, তাহলে আলহামদুলিল্লাহ শিক্ষকরা সারাদিন শুধু এই ফিকিরের মধ্যেই থাকবে যে আজকে আমি মোতালা করলাম, এটা ছাত্রদের সাথে সামনে কিভাবে উপস্থাপন করব, কিভাবে উপস্থাপন করলে ছাত্র ভালো বুঝবে, ছাত্র আমার পড়াটা পছন্দ করবে। এইভাবে আমাদের পরস্পরের মধ্যে যখন নাকি একটা প্রতিযোগিতা মনোভাব সৃষ্টি হবে, তখন দেখা যাবে যে সমস্ত শিক্ষকই সে তার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবে তার কিতাবকে ভালো করে পড়ানোর জন্য, কিতাবকে বোঝানোর জন্য, ছাত্রকে বারবার বোঝাবে যে আমার কিতাবটা বুঝছো কিনা। তো এটা হলো মোহতামিম সাহেবের তৃতীয় কাজ, যে পরস্পর ছাত্রদের শিক্ষকদের মধ্যে একটা প্রতিযোগিতা সৃষ্টি করে দেওয়া। এরপরে চতুর্থ কাজ হলো যে প্রতিটা জামাতের জন্য, যেমন আলহামদুলিল্লাহ আমরা যে কথাগুলো বলতেছি আমাদের এখানে সব আছে যথাসম্ভব, যে ক্লাস ভিত্তিক নেগরান, যে আমাদের এখানে পূর্ণ পড়াশোনাটা দেখাশোনা করেনি এই নেগরান। নেগরানের কাজ কি? ক্লাসের সময় যে ক্লাস হলো, ক্লাসের সময় ছাড়া আমরা কিতাব বিভাগটাকেও হেফজখানা মক্তবের মতো করে ফেলছি আলহামদুলিল্লাহ। হেফজখানা মক্তব যেভাবে সারাদিন ছাত্র নিয়ে ওস্তাদ বসে থাকে, আমাদের এখানেও দেখবেন যে সমস্ত ওস্তাদ সাদাতে কেরাম সারাদিন ছাত্র নিয়ে বসে থাকে। ছাত্ররা যখন নাকি তাকরার করে, জোহর থেকে আসর পর্যন্ত তাকরার, এই তাকরারের সময়টা ওস্তাদ মোতালা করে এবং ওস্তাদ ওখানে বসে থাকে। তাকরার করতে গিয়ে যে কিতাবটা বুঝে আসতেছে না, ছাত্ররা ওস্তাদের কাছে এসে মোরাজাত করে। এরপরে যখন নাকি তাকরার শেষ হলো, তাকরার শেষ হওয়ার পরে মাগরিব থেকে আসা পর্যন্ত এই সময়টা শুধু পড়াশোনা ইয়াদ করা। ইয়াদ করার পরে এরপরে এশারের নামাজের পরে শোয়ার আগে আমাদের একটা আবার এই নেগরান ওস্তাদ তিনি তার ছাত্রদেরকে নিয়ে বসেন।
বসার পরে আমাদের আমলি মুহাসাবা আছে, তালিমি মুহাসাবা আছে। সারাদিন আমরা কোন কোন আমলগুলো করব এটার একটা আমাদের মুহাসাবা আছে, খাতা আছে। এবং সারাদিন আমরা তালিমের ক্ষেত্রে অনেকগুলো বিষয় আছে, হাতে লেখা লিখছি কিনা, বাংলা হাতে লেখা লিখছি কিনা, আরবি সামনে সবক মোতালা করছি কিনা, পিছনের সবক ইয়াদ করছি কিনা, আজকের সবক আমি উস্তাদকে শোনাইছি কিনা, এরকম প্রত্যেকটার একটা মুহাসাবা আছে। তো ওস্তাদ সে মুহাসাবাটা তিনি এশারের নামাজের পরে ছাত্রদেরকে নিয়ে বসবে। বসার পরে এরপরে আজকে যে পড়াগুলো গেল ছাত্রদের কাছ থেকে জিজ্ঞাসা করবে যে এই কিতাব তোমার ইয়াদ হয়েছে কিনা, এই সবক ইয়াদ হয়েছে কিনা, এই সবক ইয়াদ হয়েছে কিনা, এরকম ভাবে এই মুহাসাবাটা তুমি পুরা করছো কিনা, প্রত্যেকের মুহাসাবা দেখাও, প্রত্যেকে ঠিকঠাক মতো সেটা পুরা করছে কিনা, এই নেগরানি কাজটা করবে। নেগরানের পরে আমাদের ক্লাস টিচার যিনি আছেন, ওস্তাদ যারা আছে, আমরা যারা আছি, আমাদের কাজটা কি ক্লাসে আমরা কিভাবে কি পড়াবো। আমাদের এখানে যে তরতিবটা আমরা করি সেটা তো আমরা সাধারণত যে আমাদের এখানে সামনের সবক তো একটা শেষ করতেই হয়, প্রত্যেকটা নেশাব সবচেয়ে বেশি গুরুত্ব দিই আমরা পিছনের সবক। সেজন্য আমাদের এখানে নিয়ম হলো যে তালিমুল তালিমের মধ্যে এটা আছে, পিছনের কমাস কম 5 দিনের সবক, 7 সবকের মতো হেফজখানার পিছনের কমাস কম 5 দিনের সবক প্রতিদিন শোনাই, মানে ওস্তাদ শুনতে হয়। শোনেন, কাউকে 2 দিন আগের সবক জিজ্ঞাসা করেন, কাউকে 3 দিন আগের সবক জিজ্ঞাসা করেন, দৈনিকেরটা তো আছেই। এইভাবে আসলে আমরা তো সবাই দেখা যাচ্ছে যে খুব ভালোভাবে পড়ে যাচ্ছি, পড়ে যাচ্ছি, পিছনে কোনো খবর নাই। সেজন্য পিছনের কিতাব আমাদের মনে থাকে না, পিছনের কিতাব আমাদের ইয়াদ থাকে না, সেজন্য আমাদের রেজাল্ট খারাপ হওয়া সবচেয়ে বড় জিনিস হলো এটা। এরপরে পুরা সপ্তাহ যখন নাকি পিছনের সহকারে সবক সহকারে আমরা পড়তে থাকি, তো প্রতি শনিবার দিন আমরা আমাদের বাধ্যতামূলক পরীক্ষা নেওয়া এবং পরীক্ষার এই নাম্বার দেওয়া। ওই আমাদের তালিমি মহাসভার মধ্যে সে নাম্বার থাকে, এই সপ্তাহে আমি কোন কিতাবে কত নাম্বার পড়লাম। এরকম ভাবে প্রতি সপ্তাহে পরীক্ষা দেওয়ার পরে আমরা আবার মাসিক একটা পরীক্ষা দিই। মাসিক পরীক্ষা নেওয়ার পরে এরপরে আমাদের তো বাস আবার ঠিক মাসিক পরীক্ষা আছে, এরকম ভাবে আলহামদুলিল্লাহ আমাদের চলতে থাকে। এরপরে আমরা কিতাবগুলোর ক্ষেত্রে যে জিনিসটা আমরা করি, আমরা যেহেতু আমাদের মেহনত আলহামদুলিল্লাহ অব্যাহত চলতেছে, ইনশাআল্লাহ আমরা দিন দিন আরো কিভাবে আগের চেয়ে আরো আগে আগে বাড়তে পারি সে মেহনত করতেছি। সেজন্য আমরা যেহেতু আমাদের ছাত্রদের কোয়ালিটি হলো মধ্যমের চেয়ে একটু উপরে, একবারে হাই কোয়ালিটির ছাত্র আছে আলহামদুলিল্লাহ। আমাদের গত বছরও 40 জন ছাত্র শুধু বেফাকে স্ট্যান্ড করছে, উত্তরা বোর্ডে আছে আরো 30 জন, টোটাল মিললে 70-80 জন ছাত্রের মধ্যে আমাদের বোর্ড স্ট্যান্ড করছে। তবুও আমরা চেষ্টা করছি যাতে করে আমাদের আলহামদুলিল্লাহ 100-র মধ্যে 100, যেমন আমরা এরকম পারছি শুধু আমাদের নিচের ক্লাসগুলোর, নিচের ক্লাসে গত বছর 34 জন পরীক্ষা দিয়েছে, 30 জন আলহামদুলিল্লাহ বোর্ড স্ট্যান্ড করছে এক ক্লাসের মধ্যে। এরকম ভাবে আমরা আস্তে আস্তে এরকম ভাবে করতেছি। সেজন্য আমরা যে জিনিসটা করি, যে পরীক্ষার যে মেহনতটা, অন্যরা মেহনত যে সময়তে শুরু করে কমাস কমের 15 দিন এক মাস আগের থেকে আমরা মেহনত চালু করি। তার কারণ হলো আমাদের ছাত্র যেহেতু তুলনামূলক ওই মানের না, সবার সাথে যদি আমরা মেহনত শুরু করি তাহলে আমরা সবার সাথে পারবো না, আমরা সবসময় পিছিয়েই থাকবো। সেজন্য সবার সাথে যদি যাতে করে আমরা প্রতিযোগিতা করে পারি এবং যাতে করে আমরা আরো আগে যেতে পারি, সেজন্য আলহামদুলিল্লাহ আমরা মেহনতটা শুরু করি কমাস কম এক মাস দেড় মাস আগে। সবসময় এর মধ্যে আমাদের সমস্ত কিতাব শেষ হয়ে যায় সর্বে কাফিয়া পর্যন্ত। কাফিয়া পর্যন্ত যেহেতু সবসময়ের মধ্যে শেষ হয়ে যায়, তো পরীক্ষার বাকি থাকে আরো 3 মাস। আর বাকি অন্যান্য মাদ্রাসা যেগুলো সাধারণত এরা শেষ করে এক মাস আগে, তো সেজন্য আলহামদুলিল্লাহ আমরা মেহনতের জন্য আরো 2 মাস সময় অতিরিক্ত পাইলাম। এই 2 মাস সময়টার মধ্যে আমরা এক সপ্তাহ পর পর পরীক্ষা নিয়ে কিতাবটাকে 5টা ভাগ করে 5 ভাগে পরীক্ষা নিয়ে আবার 2 ভাগে ভাগ করে 2 ভাগে পরীক্ষা নিয়ে আবার এক ভাগে ভাগ করে এক ভাগে পরীক্ষা নিয়ে শেষ পর্যন্ত এমন একটা পরিস্থিতি করি যে আলহামদুলিল্লাহ প্রতিদিন যাতে করে একটা কিতাব সে সকাল থেকে রাত্র পর্যন্ত শেষ করতে পারে। তো এইভাবে যদি আলহামদুলিল্লাহ আসলে আমরা এইভাবে আলহামদুলিল্লাহ মেহনত অব্যাহত আছে, আমাদের মধ্যে ত্রুটি আছে। আশা করি যে আপনারা আপনাদের প্রতিষ্ঠানগুলোতেও যদি এভাবে একটা মেহনত চালু করেন ইনশাআল্লাহ, যেহেতু বাবু সালামের সাথে আপনারা জুড়ে আছেন, আপনাদের সাথেও আমরা জুড়ে আছি। তা আমরা চাই যে আসলে উর্দুতে একটা কথা আছে, তারাক্কি কা মানা হয় সবকো লেকর আগে বাড়না। যে তারাক্কির অর্থ হলো, উন্নতির অর্থ হলো শুধু নিজে আগে যাওয়া না, সবাইকে একসাথে নিয়ে আগায় যাওয়া। সেজন্য আমাদের আশা, আমাদের প্রত্যাশা যে আমরা যাতে করে বাবু সালামের সাথে আপনারা যারা লেগে আছেন, যারা আছে সবাই যাতে করে আমরা ইনশাল্লাহ একসাথে আমরা আগে যেতে পারি। সেজন্য আজকে আপনাদের মিটিং হবে, আজকে আপনারা আসবেন, সেজন্য আপনাদের জন্য কি কি করা যায়, কি কি পরিকল্পনা করা যায়, এগুলো নিয়ে আমরা বহু আগের থেকে নিয়ে বারবার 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 পরামর্শ করতেছি, বারবার পরামর্শ করতেছি, যাতে করে যে আমরাও আরো আগে যেতে পারি, আপনাদেরকেও যাতে করে আমরা আগানোর জন্য আরো সলা পরামর্শ দিতে পারি। আচ্ছা, তো সেজন্য হুজুর তো আলহামদুলিল্লাহ যে হুজুরের শুধু এইটা মাদ্রাসা না, ওই আপনারা যে সমস্ত মাদ্রাসাগুলো আছেন চালাইতেছেন এগুলো হুজুরের মাদ্রাসা। সেজন্য হুজুর চায় যে আমরা যাতে করে বাবু সালাম সহকারে, বাবু সালামের শাখা যত আছে সব সহকারে যাতে করে একসাথে চলতে পারি। সেজন্য পরিকল্পনা হিসাবে আলহামদুলিল্লাহ গত বছর থেকে পরীক্ষার আমরা একটা সিস্টেম চালু করেছি। তো আস্তে আস্তে এই সিস্টেমটা আমাদের আরো মজবুত হবে এবং শেষ পর্যন্ত ইনশাআল্লাহ আমরা একটা বোর্ডের মতো করব।
আচ্ছা, মাঝে দিয়ে আমাদের আরেকটা খুবই গুরুত্বপূর্ণ কথা রয়ে গেছে, সেটা হলো ওস্তাদদেরকে নিয়ে বারবার বারবার বসা, বারবার বসা। আমাদের হুজুর সপ্তাহে একদিন তো আমাদের বসা বাধ্যতামূলক, সপ্তাহে একদিন ছাড়া এছাড়াও যে সপ্তাহের মাঝে দিয়ে যে কোনো জিনিস যে সবাইকে তাম্বি করা দরকার, সবাইকে জানা দরকার, হুজুর বারবার বারবার নিয়ে বসতেছে। তো সেজন্য এই জিনিসটা ওস্তাদদেরকে নিয়ে বসা, এটা আমার খেয়াল হলো যে আপনারা সপ্তাহে একদিন অবশ্যই বসা, আর যদি প্রয়োজন হয় আরো বেশি বসা। যত বেশি বসবে, যত বেশি ছাত্র নিয়ে মুজাকারা হবে, যত বেশি মাদ্রাসা নিয়ে মুজাকারা হবে, তত বেশি আমাদের ধ্যান খেয়াল মাদ্রাসার মধ্যে থাকবে, ধ্যান খেয়াল আমাদের ছাত্রদের মধ্যে থাকবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা এই আমলগুলো করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?